আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আজকে আমাদের খামারে এমন একজন ব্যক্তি এসেছে যিনি এর আগে কখনো খামার সেক্টরে কাজ করেনি। ফার্স্ট টাইম কোয়েল পাখি পালন করতে চাই এবং ফার্স্টে তিনি এক হাজার পাখি দিয়ে খামার শুরু করবেন। আমি তাকে বলেছিলাম এক হাজার পিস পাখি না নিয়ে পাঁচশো থেকে সাতশো পাখি দিয়ে খামার শুরু করেন, সেক্ষেত্রে যদি আপনার লসও হয় লসের পরিমাণ কম থাকবে। তো ভাইয়ের এত পরিমাণ আত্মবিশ্বাস এবং কনফিডেন্স, ভাই বলছে ভাই আপনি আমাকে এক হাজার পিস পাখি দেন, আমি এখান থেকে সফলতা আনবই ইনশাআল্লাহ। তো ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল, ভাই যেন এখান থেকে বড় একজন খামারি হতে পারে এবং আল্লাহ তাআলা যেন তার খামারে বারাকা দান করে। তো ভাই আমাদের কাছ থেকে পঁচিশ দিন বয়সী এক হাজার পিস পাখি নিতেছেন। তো আমরা পঁচিশ দিনের পাখি আশি থেকে পঁচাশি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে বলবো আপনারা পাখি কেনার ক্ষেত্রে পঁচিশ দিনের পাখি না কিনে তিরিশ দিনের পাখি কেনার ট্রাই করবেন। তাহলে কি হবে, আপনার পঁচিশ দিনের পাখি নিলে আশি থেকে পঁচাশি পার্সেন্ট মেয়ে পাখি পাওয়া যায়, কিন্তু তিরিশ দিনের পাখি হলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত মেয়ে পাখি পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনার পুরুষ পাখির সংখ্যাটা আরও অনেকটা কমে যাবে। যে কারণে আপনাদেরকে বলবো তিরিশ দিনের পাখি ক্রয় করবেন। তো ভাইয়ের হচ্ছে আর্জেন্ট পাখি প্রয়োজন ছিল, যে কারণে দ্রুত ভাইকে পঁচিশ দিনের পাখিটা দিয়ে দিলাম। তো আমরা শুধুমাত্র কথায় কি গ্যারান্টি দিয়ে থাকি নাকি কাজেও গ্যারান্টি দিই? আমরা যখন পাখি বিক্রি করি আমরা তাদেরকে বলে দিই আপনার এই পাখি নেওয়ার পরে পাখি নেওয়ার পরে যদি আপনার পুরুষ পাখি বেশি হয়ে যায়, যে নব্বই পার্সেন্টের উপরে পুরুষ পাখি হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা এটাকে চেঞ্জ করে বা পরিবর্তন করে দিব, যাতে করে কাস্টমারের লস না হয় বা লস হলেও লসের পরিমাণ কম থাকে। তো আপনাদের যাদের পাখি প্রয়োজন সরাসরি আপনারা আমাদের লোকেশনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভাইয়ের খামারে বারাকা দান করেন এবং এখান থেকে ভাই যেন বড় একজন খামারি হতে পারে। তো সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।